আমাদের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে হলে কখনো কখনো সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া খুবই জরুরি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া এবং নানা ধরনের বিভ্রান্তি আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখে। আমরা প্রতিদিন নতুন পরিকল্পনা করি, কিন্তু পরদিনই তা ভুলে যাই। দিনের পর দিন চলে যায়, অথচ আমাদের জীবন একই জায়গায় আটকে থাকে। আপনি হয়তো প্রতিদিন ঘুম থেকে উঠেন, ভাবেন কাল থেকে জীবন বদলে যাবে বা কাল থেকে নতুন কিছু করবেন। আপনি হয়তো ভাবেন সামনের মাসে নতুন কিছু শুরু করবেন বা নতুন কোনো কোর্স শিখবেন, কিন্তু আদতে আপনি শুরু করতে পারেন না। শুরু করার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের পরিবেশ। পরিবেশ আমাদের বদলাতে দেয় না। কিন্তু যদি ৩ মাসের জন্য নিজেকে নিজের লক্ষ্য ও উন্নতির জন্য উৎসর্গ করেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। এই সময়ের মধ্যে আপনাকে নিজের জন্য একটি শক্তিশালী সিস্টেম তৈরি করতে হবে, যা প্রতিদিন ধাপে ধাপে আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। ৩ মাসের প্রথম ধাপে নিজের বেস তৈরি করতে হবে। সেজন্য প্রথমে নিজের লক্ষ্য নির্ধারণ করুন। ৩ মাস পর আপনি নিজেকে কোথায় দেখতে চান, আপনার আয় কত হবে, কি কি অর্জন করতে চান, সবকিছু বিস্তারিতভাবে একটি নোটবুকে লিখে ফেলুন। স্পষ্ট লক্ষ্য ছাড়া অগ্রগতি সম্ভব নয়। তাই নিজেকে প্রশ্ন করুন, এই ৩ মাসে আপনি কি কি অর্জন করতে চান। এরপর নোটবুকটি নিজের কাছে সবসময় রাখার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়া ডিটক্স করুন। সোশ্যাল মিডিয়া আমাদের সময়ের বিশাল একটি অংশ কেড়ে নেয়। এটি যতটা সুবিধা দেয় তার চেয়ে বেশি ক্ষতি করে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা চলে যায় বিনা প্রয়োজনে ফেসবুক, ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে। তাই অন্তত ৩ মাসের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার সীমিত করুন, পুরোপুরি আনইনস্টল করুন। আপনি দেখবেন আপনার দিনে ৪ থেকে ৫ ঘন্টা অতিরিক্ত সময় থাকবে, যা আপনি নিজের উন্নতির জন্য ব্যবহার করতে পারবেন। নোটবুক বা জার্নাল ব্যবহার করুন। প্রতিদিন কি কি করবেন, কি কি শিখছেন বা কোথায় কোথায় আপনার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন বা কোথায় কোথায় আরও বেশি আপনার আপগ্রেড হওয়া দরকার, সেসব নোটবুকে লিখে রাখাটা খুব জরুরি। এজন্য হাতে লেখা একটি নোটবুক ব্যবহার করুন। ডিজিটাল বা ফোনের থেকে হাতের নোটবুক অনেক বেশি কার্যকরী। হাতের নোটবুকে সব কিছু লিখে রাখুন এবং প্রতিদিন তা মেনটেন করার চেষ্টা করুন। কঠোর রুটিন তৈরি করুন। সফলতার জন্য একটি রুটিন বানানো খুব জরুরি। খুব সকালে ঘুম থেকে উঠে এরপর মেডিটেশন করা, ডিপ শাওয়ার নেওয়া, জার্নাল লেখা, ব্যায়াম করা ইত্যাদি রুটিনের ভেতর থাকা জরুরি। নিজের জন্য একটি রুটিন তৈরি করুন এবং সেটি মেনে চলার চেষ্টা করুন। তবে পারফেকশনিস্ট হওয়ার জন্য অস্থির হবেন না। ধারাবাহিকতা বজায় রাখা মূল বিষয়। কীভাবে নিজের রুটিন বানাবেন এবং তা মেনে চলবেন আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রচুর বই পড়ুন। বই পড়া মানেই নতুন জ্ঞান অর্জন করা। বিশেষ করে নন ফিকশন বই বেশি বেশি পড়ুন, যা আপনাকে নতুন দক্ষতা ও জীবন সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি দেবে। প্রতিদিন ১০ পৃষ্ঠা পড়ার চেষ্টা করুন। ১০ পৃষ্ঠা না পারলে ৫ পৃষ্ঠা, ৫ পৃষ্ঠা না পারলে অন্তত ১ পৃষ্ঠা, যেটা বছর শেষে আপনাকে একটা অন্যান্য মানুষের তুলনায় এগিয়ে রাখবে। কী কী বই পড়বেন তা নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। অপ্রয়োজনীয় সম্পর্ক কমান। আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা আপনাকে প্রভাবিত করে। শুধু তাই সেসব মানুষের সাথেই সময় কাটান যারা আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। নেতিবাচক ও সময় নষ্ট করা মানুষদের থেকে দূরে থাকুন। আপনি যদি উন্নতির পথে হাঁটতে চান তাহলে উন্নত মানসিকতার মানুষদের সাথে সময় কাটান। অন্তত আপনি যে ধরনের মানুষ হতে চান সেই সব মানুষদের সাথে সময় কাটান। নিজের একটা স্ট্যান্ডার্ড সেট করার চেষ্টা করুন এবং সেই স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করুন। নিজের দক্ষতা বাড়ান। আপনার কর্মক্ষেত্র বা প্যাশনের সাথে সম্পর্কিত নতুন দক্ষতা শিখুন। প্রতিদিন সেই সব বিষয়ে একটু একটু করে নিজের জ্ঞান বাড়ানোর চেষ্টা করুন। পাশাপাশি অর্থনৈতিক স্বাধীনতা আনতে পারে এমন দক্ষতা রপ্ত করুন। প্রযুক্তির দিকে খেয়াল রাখুন, নতুন ট্রেন্ড সম্পর্কে জানুন, এআই সম্পর্কে জানুন এবং নিজেকে প্রতিদিন প্রতিনিয়ত আপগ্রেড করুন। জিমে যান ও শরীরচর্চা করুন। ব্যায়াম আমাদের শরীরের জন্য খুবই জরুরি। এটি শুধু শারীরিক সৌন্দর্য দেয় না, এটি আমাদের শরীরকে সুস্থ রাখে, মন ভালো রাখে। এটি আমাদের আত্মবিশ্বাস এবং কর্মদক্ষতাও বৃদ্ধি করে। তাই প্রতিদিন জিমে যাওয়ার চেষ্টা করুন। জিমে না গেলেও বাড়িতে ব্যায়াম করার চেষ্টা করুন, বাইরে দৌড়ানোর চেষ্টা করুন, পার্কে যান, পার্কে গিয়ে দৌড়ানোর চেষ্টা করুন। পরিপাটি ও মার্জিত পোশাক পরুন। আপনার পোশাক আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে, তাই সবসময় পরিষ্কার ও মার্জিত পোশাক পরার চেষ্টা করুন। পোশাক মানেই যে দামি পোশাক, ব্যাপারটা মোটেও এমন না। ভালো পোশাক পরার চেষ্টা করুন যেটি আপনাকে আপনার পার্সোনালিটির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আপনি যেই ধরনের মানুষ হতে চান সেই ধরনের মানুষেরা যে ধরনের পোশাক পরে সেসব পোশাক পরার চেষ্টা করুন। একজন মেন্টর খুঁজুন। আপনি যেমন হতে চান বা যেই ধরনের মানুষ হতে চান সেই ধরনের একজন মেন্টর খুঁজুন, যিনি আপনাকে গাইড করবে, সঠিক পরামর্শ দেবে এবং আপনাকে আরও উন্নত মানুষ হতে সাহায্য করবে। যিনি আপনার গুরু হবে, যিনি আপনাকে আপনার কমতিগুলো দেখিয়ে দেবে বা আপনাকে কী কী বিষয়ে আরও ভালো হতে হবে সেই সব বিষয়ে জ্ঞান দেবে। প্রতিদিন একটু একটু করে নিজের ক্ষমতা বাড়ান। যদি আপনি জিমে যান এবং প্রতিদিন ৫ কেজি করে ওজন তুলেন, তাহলে পরের দিন আরেকটু বেশি তোলার চেষ্টা করুন। এভাবে সব ক্ষেত্রেই নিজের একটু একটু করে বাড়ান। যদি আজকে আপনি ৫ পৃষ্ঠা বই পড়েন, কালকে ৬ পৃষ্ঠা পড়ার চেষ্টা করেন, পরের দিন ৭। এভাবে নিজের ক্ষমতা বাড়ান। নিজের জীবনের দায়িত্ব ও সিদ্ধান্ত নিজে নিন। নিজের জীবন নিজেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অন্যের মতামতের থেকে নিজের মতামতকে বেশি গুরুত্ব দিন। দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা গড়ে তুলুন। নিজের জীবনের কোনো কনফিউশন রাখবেন না। নিজের জীবনে যত দ্রুত ডিসিশন নেবেন, প্রতিটি ডিসিশন থেকেই পজিটিভ এবং নেগেটিভ রেজাল্ট আসতে পারে। তাই বলে ডিসিশন নেবেন না, ব্যাপারটা এমন না। আপনি কনফিউশন থেকে দূরে থেকে নিজের জীবনের ডিসিশন নিজে নেওয়ার চেষ্টা করুন। এই দক্ষতা আপনাকে ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনে অসাধারণ পরিবর্তন আনবে। অর্থ সংরক্ষণ ও বিনিয়োগ করুন। শুধু আয় করলেই হবে না, সেটি কীভাবে সঞ্চয় ও বিনিয়োগ করবেন সেটাও শিখতে হবে। ৩ মাসের জন্য নিজের খরচ কমান। প্রয়োজনীয় জিনিস ছাড়া নতুন কোনো কিছুই কিনবেন না এবং এই সময়টাতে নিজেকে অর্থনৈতিকভাবে স্মার্ট করে তুলুন। কীভাবে আরও বেশি বেশি আয় করা যায় সেই সম্পর্কে জ্ঞান অর্জন করুন এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি অর্জন করুন। নতুন নতুন আয়ে বৃদ্ধিতে মনোযোগ দিন। সময় অপচয় করা বন্ধ করুন। রিলস, টিকটক এমন অনেক কিছুই আছে যা আপনার প্রতিদিনকার সময় অপচয় করে। সেসব বিষয় থেকে নিজেকে দূরে রাখুন। ৩ মাস অন্তত সময় নষ্ট হয় এমন সকল কাজ থেকে নিজেকে দূরে রাখুন। বাজে কোনো অভ্যাস থাকলে তা ত্যাগ করুন। প্রতিটি অর্জনকে সেলেব্রেট করুন। ছোট ছোট প্রাপ্তিগুলোকে উদযাপন করার চেষ্টা করুন। নিজেকে পুরস্কার দেওয়ার চেষ্টা করুন। প্রত্যেকটা ছোট অর্জনের জন্য নিজেকে পুরস্কৃত করুন। এই ৩ মাস যদি আপনি পুরোপুরি নিজের উন্নতির জন্য বিনিয়োগ করেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। আত্মনিয়ন্ত্রণ এবং উন্নতি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি নিজেকে কাঙ্ক্ষিত অবস্থানে পৌঁছাতে পারবেন। ৩ মাস পর আপনার পরিবর্তন দেখে আপনার কাছের মানুষেরাই অবাক হতো। এজন্য এখনই শুরু করুন। ৩ মাস পর আপনি আগের চেয়ে সম্পূর্ণ নতুন একজন মানুষ হবেন। কোথাও পরামর্শের দরকার হলে বা কোনো বিষয়ের উপর ভিডিও চান, তা জানাতে পারবেন। পরিবর্তনের এই যাত্রা আপনার জন্য শুভ হোক।